আপনার ফেসবুক পেজে শুধুমাত্র একটা ভুল সেটিংস চালু থাকার কারণে সারা জীবনেও আপনার পেজে মনিটাইজেশন চালু করতে পারবেন না। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফেসবুক একটা নোটিফিকেশনের মাধ্যমে এমনটাই বলেছে। এখানে ফেসবুক বলেছে যদি আপনার পেজ টাইপ বিজনেস সিলেক্ট করা থাকে তাহলে আপনি কিন্তু ওই পেজ থেকে মনিটাইজেশন পাবেন না। তো এখানে ফেসবুক কি বলছে এই বিষয়টা আমাদেরকে বুঝতে হবে। এখানে বলছে best for business that sell products or service non profits. বুঝতে হবে এখানে ফেসবুক বলছে যেই পেজের পেজ টাইপ বিজনেস সিলেক্ট করা থাকবে ওই পেজে কিন্তু ফেসবুক কখনোই বেনিফিট দিবে না, মনিটাইজেশন সুবিধাটা দিবে না। কারণ ওই পেজ তৈরি করাই হয়েছে শুধুমাত্র প্রোডাক্ট সেল করার জন্য, সার্ভিস দেওয়ার জন্য। ওই পেজ থেকে শুধুমাত্র আপনি বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। দেখবেন অনেকেই ফেসবুকে মোবাইলের কভার বিক্রি করে, ঘড়ি বিক্রি করে, চশমা বিক্রি করে, শাড়ি বিক্রি করে, টি শার্ট বিক্রি করে, প্যান্ট বিক্রি করে, জুতা বিক্রি করে, এই ধরনের অনেক বিজনেস করে। যারা অনলাইনে বিজনেস করে, প্রোডাক্ট সেল করে, তারা ব্যবসা করে, ওইখান থেকে প্রফিট হয়। যেমন আপনি একটা পেজ খুলবেন, ওই পেজ থেকে আপনি ঘড়ি সেল করবেন বা আপনি যে ধরনের প্রোডাক্ট সেল করবেন, কাস্টমারের কাছে একটা প্রোডাক্ট পাঠাবেন, কাস্টমার টাকা দিয়ে রিসিভ করবে কুরিয়ার মাধ্যমে, তারপর ওই টাকাটা আপনার কাছে আসবে, ওইখান থেকে একটা নির্দিষ্ট প্রফিট হবে, ওইখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। কিন্তু ওই যে আপনি ঘড়ির রিভিউ ভিডিও দিচ্ছেন বা আপনি চশমার রিভিউ ভিডিও দিচ্ছেন বা আপনি যেই প্রোডাক্টটা সেল করতেছেন ওই প্রোডাক্টের একটা ভিডিও দিচ্ছেন, ওই ভিডিও থেকে যে ভিউজগুলো আসতেছে ওই ভিউ থেকে ফেসবুক আপনাকে কোনো টাকা দিবে না। এখন আপনার পেজ টাইপ যদি ভুল করেও বিজনেস সিলেক্ট করা থাকে, ওই পেজ থেকে যদি আপনি হাজার হাজার ভিডিও আপলোড করেন, আপনার ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তারপরেও কিন্তু ফেসবুক আপনাকে এক টাকাও প্রফিট দিবে না। মানে আপনার ওই পেজে কন্টেন্ট মনিটাইজেশন সুবিধাটা দিবে না। এতদিন কিন্তু এই পার্থক্যটা বা পেজ টাইপ সিলেক্ট করতে হইতো না, কিন্তু বর্তমানে ফেসবুক নোটিফাই করে বলতেছে যে আপনার পেজ টাইপ ঠিক করুন, আপনি আসলে কি করতে চান, আপনার পেজ দিয়ে কি আপনি প্রোডাক্ট সেল করতে চান নাকি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই আপনাকে ক্রিয়েটর সিলেক্ট করতে হবে। এখানে তারা বলে দিয়েছে স্পষ্ট করে বেস্ট ফর কন্টেন্ট ক্রিয়েটরস। তারা এখানে বলছে মনিটাইজ অরিজিনাল কন্টেন্ট। আপনি যদি এই ক্রিয়েটর অপশনটা সিলেক্ট করেন তাহলে আপনার অরিজিনাল কন্টেন্টগুলো আপনি মনিটাইজ করতে পারবেন, আপনার ওই পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন সুবিধা নিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এখন কথা হলো এই যে অপশন দুইটা, এই অপশন দুইটা আপনি কোথায় থেকে খুঁজে বের করবেন আর আপনার কোনটা প্রয়োজন, আপনি কোন অপশনটা সিলেক্ট করবেন সেটাই তো জানতে চাচ্ছেন। আজকের ভিডিওতে বিস্তারিত দেখাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে দিবেন, এতে করে অনেক ভাই বন্ধু এই বিষয়টা জানতে পারবে আপনার একটা শেয়ারের মাধ্যমে।
এবং পরবর্তীতে আপনারও কাজে আসতে পারে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সেটিংটা ঠিক করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে ফেসবুকে চলে আসতে হবে। তো ফেসবুক একটা নোটিফিকেশন দিয়েছে, আমাদেরকে সরাসরি এই নোটিফিকেশনের উপরে ট্যাপ করতে হবে। নোটিফিকেশনের উপরে ট্যাপ করার পর এখানে দেখেন ফেসবুক একটা নোটিফিকেশন দিয়ে অলরেডি বলে দিয়েছে your page type is set to creator. Okay, অর্থাৎ আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে অবশ্যই আপনার পেজ টাইপ ক্রিয়েটর সেট করুন। আমি জাস্ট এটার উপরে ট্যাপ করব। এটার উপরে ট্যাপ করার পর এখন যদি এখান থেকে আমি ওকে করে দেই তাহলে কিন্তু কোনোটাই সেট হবে না, বের হয়ে চলে আসবে। আমাদেরকে এই অপশনের উপরে ট্যাপ করতে হবে। আমি জাস্ট অপশনের উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর এখানে দেখেন বিজনেস রয়েছে এবং এখান থেকে ক্রিয়েটর রয়েছে। তো আমি করবো কি, এই ক্রিয়েটর সিলেক্ট রেখে এখান থেকে আমি নেক্সট এর উপরে ট্যাপ করব। নেক্সট এর উপরে ট্যাপ করছি, এইখান থেকে আমি কনফার্ম করে দিব। তার আগে বলে নিচ্ছি, এখানে তারা বলছে যে এই সেটিংটা চেঞ্জ হতে আপনার পেজের মধ্যে 7 দিন সময় লাগবে। ফেসবুকের এই অপশনগুলো রিভিউ করতে 7 দিন সময় লাগবে। 7 দিনের মধ্যে আপনার পেজ যদি বিজনেস হয়েও থাকে তাহলে ক্রিয়েটর হয়ে যাবে। তো আমি জাস্ট এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। ওকে, আমি জাস্ট কনফার্ম করে দিচ্ছি। এবার আমাদের সেটিংসটা কিন্তু ওকে হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের প্রত্যেকের পেজ থেকে এই নোটিফিকেশনটা চেক করা উচিত, এই সেটিংসটা করে রাখা উচিত যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।